আইছেন ভাই? ও ভাই কমেন্ট পড়ুম, কমেন্ট পড়ুম। তো এক ভাই কমেন্ট করছে, আমি আপনাকে দেখাইতেছি একটুখানি। আমি চিন্তা করলাম গাড়িটা মুছি, বেশি দেরি না কইরা। এর লেগা এই যে ভাই দেখেন, আমি এই এক ভাই কমেন্ট করছে, কমেন্টের উত্তরটা আমি পইরা কইতাছি, নাইলে আমি তো সব কমেন্টের উত্তর দেওয়ান যায় না। এই লেখছে ফেসবুকে এম এইচ বাবু ভাই লেখছে যে ফেসবুক এখন প্রতিবন্ধী বেড়ে যাচ্ছে, দিয়ে একটা হাসি রেট দিছে। এইচ এল সুজন ভাই, আসসালামু আলাইকুম আলী ভাই, কেমন আছেন? আপনার জন্য অনেক দোয়া রইল, আল্লাহ পাক আপনার মনের ইচ্ছা পূরণ করুক, আল্লাহুম্মা আমিন। ভাই আপনার কষ্টের প্রতিদান দিক, আপনার মা ভালো থাকুক, আপনার মায়ের জন্য দোয়া রইল, আল্লাহুম্মা আমিন। দেখেন ভাই, দুইজন মানুষের দুইজন মন মানসিকতা, আল্লাহুম্মা আমিন সুম্মা আমিন। আল্লাহ এই দোয়া করছে আমার লেগে, ওয়ালাইকুম আসসালাম সুজন ভাই, আল্লাহ রহমতে আপনার দোয়া আল্লাহ কবুল করুক, আল্লাহ জগতের সব মা বাবা গো ভালো রাখুক, সুস্থ রাখুক, দোয়া করি ভাই আমিও। তাই দুইজন মানুষের দুইজন কমেন্ট, একজন হলো সুজন ভাই, একজন হলো বাবু ভাই। বাবু ভাইয়ের মন মানসিকতা একরকম, সুজন ভাইয়ের মন মানসিকতা একরকম। তাই ফেসবুকে একজন এক কথা কয়, ও ভাই প্রতিবন্ধী বাইরে আছে ভাই, ফেসবুকটা তো দোষের কিছু করি না ভাই আমি। তাই এইভাবে এই আরেক দিনও একটা কথা কইছেন বাবু ভাই যে আপনি তো ভিক্ষা কইরা খাইবেন, আপনি প্রতিবন্ধী মানুষ, আপনি ফেসবুকে কি লেখা? ভাই আল্লাহ রহমতে আমার মনের একটা জড় আছে। আমার আসিফ ভাই যে কয়টা ভিডিও করছে, একটা ভিডিওর ভিতরে কিন্তু আমি আপনার কারো কাছ থেকে কই নাই আমার কেউ দশটা টাকা দিয়ে সাহায্য করেন। আমি আমার আসিফ ভাইরে কইছি যে আমার চিকিৎসার একটা বড় একটা ডাক্তার পাওয়াই দেন। তাই আমার আসিফ ভাইয়ের উসিলায়, আপনাকে সবার উসিলায়, আপনারা সবাই মায়া কইরা আমার আপনাকে ইচ্ছায় খুশিতে আপনারা দিছেন। কেউ যদি ইচ্ছা কইরা দেয় এটা আল্লাহর তরফ থেকে আহে, এটা ফিরান যায় না। তাই আপনারা দিছেন, আপনাকে টাকায় আমি চিকিৎসা চালাইতাছি, করতাছি, আল্লাহ দিলে ভালো আছি। ফেসবুক খুলতে কইছেন, ফেসবুকও খুলছি। এই ফেসবুকে লাইক কমেন্ট শেয়ার করবেন আপনারা, তাইলে বলে আমার ফেসবুকে কিছু পয়সা এলে আমার পরবর্তী সুইটা কমপ্লিট হইব। তাই ভাই আমি দুইটা সুই দিছিলাম আল্লাহ রহমতে আপনাকে সবার দোয়ার সহযোগিতায়, কিন্তু এখন ভাই আমার আবারও সুইয়ের ডেট আয়া পড়ছে, কাছাই গেছে গা। তাই সুই দিতে যামু, এই আল্লাহ রহমতে আপনারা সবাই দোয়া করেন। এখন আমার কোনো পুঁজি নাই, আমার এই গাড়িটা দিয়েই ইনশাল্লাহ আমি চালায় যাবো। আর আমার আসিফ ভাই আছে, আপনারা আছেন, আপনারা খোঁজ খবর লইলে হইব। টাকা পয়সা দিয়া কি হয় ভাই, টাকা পয়সা দিয়া কিছু হয় না। আমি কাম করি কম তো কামাই করি না। তাই অনেক মানুষ অনেক রকমের কথাবার্তি কন, এদিকে আমার কোনো মনে বেজার না, কোয়েন ভালো মন্দ মিলাই যে মিলাই দিলে এই দুনিয়া। তাই ভাই আজকে এই পর্যন্ত রাহি। মনির ভাই আইছে, মনির ভাই লাগে একটু সাক্ষাৎ করি ভাই। তাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।